এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ইতিমধ্যেই সংগ্রহ করেছেন, আমরা নিশ্চিত যে আপনি একটা ভালো রেজাল্ট পেয়েছেন বলেই বারবার এখান থেকে খাদ্যটা নিচ্ছেন এবং খাদ্যের জন্য আপনারা প্রতিনিয়ত অর্ডার করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা যে যেখানে অবস্থান করছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে যে গাড়িটা ছেড়ে যাবে তার গন্তব্যস্থল হলো কুমিল্লার হোমনা, হোমনা বাজার কুমিল্লা থেকে হাজি এন্টারপ্রাইজের এই ডিলারশিপ নিয়েছেন আমাদের জনাব ফারুক হোসেন ভাই, যিনি হোমনা বাজার কুমিল্লা থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা বিক্রি করে আসছেন দীর্ঘদিন যাবৎ। আপনারা তাদের খাদ্যটা সেখান থেকে সংগ্রহ করছেন। তো হোমনা বাজার কুমিল্লা থেকে যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান, আপনাদেরকে এই মোবাইল নাম্বারটা একটু বলে দিচ্ছি আমাদের ফারুক হোসেন ভাইয়ের, 016701628097750। এটা হলো হোমনা বাজার কুমিল্লার আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি কুমিল্লার হোমনা থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। তো আমরা এই ফারুক হোসেন ভাইয়ের বিস্তারিত ঠিকানায় যখন যাচ্ছিলাম তখন ফারুক ভাইয়ের গাড়িটা লোড হচ্ছে ৩৮০ বস্তা মাল নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে। আর পাশাপাশি আমরা এখন একটু এই খাদ্যের বিবরণ শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে। কাদের ভাই আমাদেরকে জানাবেন যে এই খাদ্যটা তিনি কি কি উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। চলুন শুনে আসি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কতটা উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে। তো এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ইতিমধ্যেই সংগ্রহ করেছেন, আমরা নিশ্চিত যে আপনি একটা ভালো রেজাল্ট পেয়েছেন বলেই বারবার এখান থেকে খাদ্যটা নিচ্ছেন এবং খাদ্যের জন্য আপনারা প্রতিনিয়ত অর্ডার করছেন। তো আমরা চাই যে আপনারা বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান সেই সমস্ত ভাইরা মোবাইলে যোগাযোগ করতে পারেন মৃত্তিকা আগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। আর মৃত্তিকা আগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদেরকে যে স্বল্প মূল্যে সুষম এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সারা বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দিচ্ছেন দ্রুততার সাথে। কিভাবে পৌঁছে দিচ্ছেন সেই দৃশ্যগুলোই আপনাদেরকে আমরা প্রতিনিয়ত তুলে ধরি, আর সেই জন্যই আমরা এই মিলে এসে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। তো আসি আমরা এই খাদ্যের প্রাপ্তির বিষয়টা আবারও একটু নিশ্চিত হওয়ার জন্য। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, এই খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে 150 টাকা চার্জ আর 1300 টাকা মূল্যে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন, যার ওজন 37 কেজি, মূল্য 1300 টাকা, আর আইটেম আছে প্রায় 30টা। তো আপনাদের সকলের জন্য এই খাবারটা অবশ্যই ভালো হবে বলেই আমরা বিশ্বাস করি, কারণ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই ইতিমধ্যে এই খাবারটা পৌঁছে গেছে এবং প্রত্যেকটা লোকই এই খাবারটা সম্পর্কে যারা নিয়েছেন তারা ভালো বলেছেন বলেই আমরা বিশ্বাস করি। তো আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন এই খাবারটা। সম্মানিত খামারি ভাইরা, আমরা এখন একটু ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার এবং তার বিস্তারিত ঠিকানাটা আপনাদেরকে আবারও একটু জানিয়ে দিচ্ছি। Mrs Haji enterprise, proprietor Mohammad Faruk Hossain, Homna Bazar, Comilla, যার মোবাইল নাম্বার 01628-097750। এটা হলো আমাদের হোমনার হাজি এন্টারপ্রাইজের ফারুক ভাইয়ের মোবাইল নাম্বার। সকলের শুভ এবং মঙ্গল জীবন কামনা করছি। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।